ও আব্বা, ও আব্বা,
কিসে ডাক্তার লেগে?
এই যে শীত আয়া হচ্ছে, তুমি তো জানো আমার ঠান্ডা সহ্য হয় না।
আরে মা ওর ফুত, এটা তো বুঝতে আমি পারছি, শীতের দিন কি গরম লাগবো? আচ্ছা যা, বিকালে যায় তোরে শীতের কাপড় কিনে দে। মানে
আব্বা আমি আসলে কইতে চাইছিলাম আমার রাইতের বেলা অনেক ঠান্ডা লাগে।
রাইতের বেলা ঠান্ডা লাগে তো বুঝতে আমি পারছি, কম্বল আছে না, একটা না হইলে আর সাইডে কিনে দেম।
আরে আব্বা আমার একলা একলা ঘুমাইতে ঠান্ডা লাগে।
হালার ফুত, একলা একলা ঠান্ডা লাগলে তো ছুটু বাইরে লয়ে ঘুমাইবি।
বালের বেড়া বুঝে না, আমার একটা বউ দরকার। এই শীতের রাইতে একলা থাকা যে কত কষ্ট, এটা কি জানে?
ওরে মা ওয়ার ফুত, তোর বাপের তো বিয়ার বয়স হইছে না, তুই আছিস বিয়া করতে গেলি এনতে তাফরাইতে তাফরাইতে বুতা দরজা বন্ধ করে লাম একবারে।
আমার আর বিয়া করা হইল না, এই শীতটাও আমার বউ সারা যাইবো। আমি কত কষ্টে আছি না জানি আমার বউটা একলা একলা কত কষ্ট করতেছে। বউ তুমি কই বউ? ও বউ রে, বাপেরে কইলাম কত করে একটা বিয়া করাইয়া দিত। বউ রে, ও বউ তুমি কই রইলা বউ?
হ্যাঁ রে ফুলাফান, বউয়ের লাগে বা কান্দন লাগে জঙ্গলের মধ্যে বইরা। হায় রে, আর কি করবো, শীত আয়া পড়ছে, বউ তো একটা লাগে, এই ঠান্ডার মধ্যে কি একলা একলা ঘুমান যা?
ও বউ রে।
কিরে বন্ধু, কি সে কান্দস কে?
মো বন্ধু, বন্ধু তোর একটা দুঃখের কথা কই,
ক।
আমার না একটা বউ নাই।
ধুর হালার ফুতারা, সব বেল লাগে পাগল হয়ে আছে।
কেউ বুঝে না মনের ব্যথায় আমি ভালো নাই, এই শীতের মাঝে বউ সারা বড় অসহায়।
আচ্ছা ঠিক আছে, আপনার আগে আহ্বান, পরে দেখতে পছন্দ টছন্দ হইলে পরে কথাবার্তা কই মনে। আর পছন্দ না হওয়ার কোনো ইয়া নাই, পছন্দ হইব আইন পরে দিন তারিখ ফালবা মানে।
এতদিন পরে আব্বার মনে আমার লাগে একটু দয়া মায়া জন্ম হইল। যাই হোক, এই শীতে একটা বউ পাইয়াম। আল্লাহ মনে হয় এতদিন পরে আমার দিকে চোখ তুললে চাইছি। যাই আব্বার লোক একটু আলাপটা কইরে। আব্বা I love you.
কিরে বাজান, হঠাৎ বাপের প্রতি এত ভালোবাসা?
হঠাৎ না আব্বা, আমি আপনার সবসময় ভালোবাসি।
আচ্ছা সবই বুঝলাম, কি হইছে তোর টিয়া পয়সা লাগবো নাকি?
আব্বা টিয়া পয়সা লাগতো না আব্বা, মাত্র আপনি কইলেন না যে দেখতে আইবো, তা আমার কোনো কিছু কেনাকাটা করা লাগতো না, আমার সব আছে আব্বা, আপনি খালি কইন কবে আইবো।
আমি তো কই এত রাইতে বিলাই দুধ খাইলো কই? ওরে উল্টা মুহ, তোরে কেটে দেখতে হইব? হ্যাঁ, বড্ডা গুরু বেচে দে, দেহার লাগে লুকাইতাছে। যা, যা, যা।
শালার কি দিন আইলো, গরুর দেখতো মানুষ আয়, আর আমার দেয়ার লাগে একটা কুত্তা হয় না।